আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এ অধ্যায়টির অনুশীলনী 1.1 থেকে 4 নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমাদেরকে এই 4 নম্বরের সমস্যাগুলোতে কি বলা হয়েছে। এখানে তোমাদেরকে 4 নম্বরে বলা হচ্ছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে তোমরা কিভাবে এই নিচের যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে 4 নম্বরে তোমাদেরকে যে প্রথম সংখ্যাটি দেওয়া হয়েছে এই সংখ্যাটি হচ্ছে 972। এই সংখ্যাটিকে আমরা লিখে নিই। ক নম্বরের সংখ্যাটি হচ্ছে 972। এই সংখ্যাটি থেকে আমাদেরকে প্রথমেই এই সংখ্যাটির মধ্যে থাকা মৌলিক সংখ্যাগুলোকে বের করে নিতে হবে। তাহলে 972-এর মধ্যে থেকে মৌলিক সংখ্যাগুলোকে বের করতে হলে আমাদেরকে প্রথমেই মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে হবে। মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 2, 3, 5, 7, 11। এভাবে যে মৌলিক সংখ্যাগুলো আছে ওই মৌলিক সংখ্যাগুলো দিয়ে যদি আমরা 972-কে ভাগ করি তাহলে 972-এর মধ্যে থাকা যে মৌলিক সংখ্যাগুলো ওই মৌলিক সংখ্যাগুলো বেরিয়ে আসবে। আমরা প্রথমেই 972-কে 2 দিয়ে ভাগ করব। আমরা যদি 972-কে 2 দিয়ে ভাগ করি তাহলে 972 দিয়ে 2 দিয়ে ভাগ করলে 486 পাই। এরপরে আবার এই সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করব। 486-কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে পাবো 243। এই 243-কে 2 দিয়ে ভাগ করা যায় না, 243-কে 3 দিয়ে ভাগ করা যায়। তাহলে 243-কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে পাবো 81। এই 81-কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করলে 27। এরপরে আবার এই 27-কে 3 দিয়ে ভাগ করলে 9, এই 9-কে 3 দিয়ে ভাগ করলে 3। তোমরা দেখতে পাচ্ছ এই 972-এর মধ্যে থাকা যে মৌলিক সংখ্যাগুলো এই মৌলিক সংখ্যাগুলোকে আমরা পেয়ে গেলাম। আমরা এখানে লিখে দিব 972-এর মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 2টি 2 আর 3 হচ্ছে 5টি। 1, 2, 3, 4, 5। আমরা এখানে 972-এর মৌলিক সংখ্যাগুলো পাচ্ছি 2টি 2 আর 3 হচ্ছে 5টি। তোমরা এই 972-এর মৌলিক সংখ্যাগুলোকে যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে এই দুইটি 2 হচ্ছে জোড়ায়, এরপরে এই দুইটি 3 হচ্ছে জোড়ায়, এরপরে এই দুইটি 3 হচ্ছে জোড়ায়।
আর এখানে এই 3 হচ্ছে জোড়াবিহীন। যেহেতু এই 972-এর মধ্যে এই 3 জোড়াবিহীন, তাই আমরা বলতে পারি এই 972 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা এখানে লিখে দিব এখানে 3 সংখ্যাটি জোড়াবিহীন, সুতরাং আমরা বলতে পারি 972 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা যদি এখন এই 972 এই সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা বানাতে চাই, তাহলে এই পুরো সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি এই 972কে 3 দিয়ে ভাগ করি, তাহলে আমরা 972কে 3 দিয়ে ভাগ করার ফলে যে ভাগফলটি পাবো ওই ভাগফলটি হবে পূর্ণবর্গ সংখ্যা। আমরা এখানে লিখে দিব সুতরাং 972 এই সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা 972-এর মধ্যে যেই জোড়াবিহীন সংখ্যাটি পেয়েছি এই সংখ্যাটিকে বাদ দিতে পারলে বা এই 972কে 3 দিয়ে ভাগ করলে যেই ভাগফলটি পাবো ওই সংখ্যাটি হবে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বরে যে সংখ্যাটি আছে 972, এই সংখ্যাটিকে কোন সংখ্যাটি দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা বের করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরে যে সংখ্যাটি দেওয়া হয়েছে এই সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা খ নম্বরের সংখ্যাটিকে লিখে নিই। আমাদের খ নম্বরের সংখ্যাটি হচ্ছে 4056। এই সংখ্যাটিকেও আমরা একইভাবে এই সংখ্যাটির মধ্যে থাকা যে মৌলিক সংখ্যাগুলো আছে ওই মৌলিক সংখ্যাগুলোকে বের করে নিব। এই 4056কে আমরা মৌলিক সংখ্যা 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে যদি 4056কে ভাগ করি তাহলে পাবো 2028। এরপরে আবার এই 2028কে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে পাবো 1014। এই 1014কে আমরা আবারও 2 দিয়ে ভাগ করতে পারি। 2 দিয়ে ভাগ করলে হবে 507। এরপরে এই 507কে 2 দিয়ে ভাগ করা যায় না, 3 দিয়ে ভাগ করতে হয়। 3 দিয়ে ভাগ করলে 169। এরপরে এই সংখ্যাটিকে 2, 3, 5, 7, 11 এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় না, শুধুমাত্র 13 দিয়ে ভাগ করা যায়। 13 দিয়ে যদি আমরা 169কে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো 13। তোমরা দেখতে পাচ্ছ এই 4056-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলোকে আমরা বের করে ফেললাম।
আমরা এখানে লিখে দিব সুতরাং 4056 এই সংখ্যাটির মধ্যে মৌলিক সংখ্যাগুলো আছে 3টি 2, এরপরে হচ্ছে একটি 3, এরপরে হচ্ছে 2টি 13। তোমরা দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলোর মধ্যে এই দুটি 2 হচ্ছে জোড়ায়, এরপরে এই 2 হচ্ছে জোড়াবিহীন, এরপরে এই 3 হচ্ছে জোড়াবিহীন, এরপরে এই 13 হচ্ছে জোড়ায়। তোমরা দেখতে পাচ্ছ আমরা এই 4056-র মধ্যে থাকা জোড়ায় থাকা সংখ্যাগুলো আর জোড়াবিহীন সংখ্যাগুলোকে লিখে ফেললাম। এখানে এই 2 হচ্ছে জোড়াবিহীন আর এই 3 হচ্ছে জোড়াবিহীন। আমরা লিখে নিব এখানে 2 আর 3 যাদেরকে গুণ করলে 6, এই সংখ্যাটি হচ্ছে জোড়াবিহীন। যেহেতু এই 4056-র মধ্যে জোড়াবিহীন সংখ্যা আছে, তাই আমরা বলতে পারি এই 4056 পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা লিখে দিব সুতরাং 4056 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা যদি এই সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা বানাতে চাই তাহলে আমাদের এখানে জোড়াবিহীন যেই সংখ্যাগুলো আছে 3 আর 2 এর গুণফলের যে 6, এই 6 দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করতে হবে। আমরা যদি 4056কে এই 6 দ্বারা ভাগ করি, যে সংখ্যাটি আমরা পাবো বা ভাগফলটি পাবো ওই সংখ্যাটি হবে পূর্ণবর্গ সংখ্যা। তাই আমরা এখানে লিখে দিব সুতরাং সংখ্যাটিকে 6 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে 4056 এই সংখ্যাটিকে আমরা 6 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 6। আমরা লিখে দিতে পারি আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 6। তোমরা ভালোভাবে এই খ নম্বরের সমাধানটিকে দেখে নাও। এরপরে তোমাদেরকে এই 4 নম্বরে গ নম্বরে যে সংখ্যাটি দেওয়া হয়েছে 21952, এই সংখ্যাটিকে আমরা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা দেখে নিই। গ নম্বরের সংখ্যাটি হচ্ছে 21952 এই সংখ্যাটিকেও আমরা মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব, তাহলে 21952-র মধ্যে থাকা মৌলিক সংখ্যাগুলো বেরিয়ে আসবে। আমরা প্রথমেই এই সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করব, তাহলে হবে 10,976। এরপরে আবারও এই সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করব, তাহলে পাবো আমরা 5488। এরপরে এই সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করব, তাহলে পাবো 2744। এরপরে আমরা এই সংখ্যাটিকে আবারও 2 দিয়ে ভাগ করব, তাহলে পাবো 1372। এই সংখ্যাটিকে আমরা আবার 2 দিয়ে ভাগ করব, তাহলে পাবো 686। এরপরে আবারও এই সংখ্যাটিকে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে পাবো 343। এরপরে এই সংখ্যাটিকে আর 2 দিয়ে ভাগ করা যায় না, এই সংখ্যাটিকে মৌলিক সংখ্যা 7 দিয়ে ভাগ করা যায়। 7 দিয়ে ভাগ করলে 49। এরপরে আবারও এই সংখ্যাটিকে 7 দিয়ে ভাগ করতে হবে, 7 দিয়ে ভাগ করলে 7। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 21952 এই সংখ্যাটির মৌলিক সংখ্যাগুলোকে বের করে ফেললাম। আমরা এখানে লিখে নিব এই 21952-র যেই মৌলিক সংখ্যাগুলো আছে, 21952 এই সংখ্যাটির মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 6টি 2, এরপরে হচ্ছে 3টি 7। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 21952 এই সংখ্যাটির মধ্যে থাকা যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলোকে বের করে ফেললাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এই দুইটি 2 হচ্ছে জোড়ায়, এরপরে এই দুইটি 2 হচ্ছে জোড়ায়, এরপরে এই দুইটি 2 হচ্ছে জোড়ায়, এরপরে এই দুইটি 7 হচ্ছে জোড়ায়। কিন্তু এখানে এই 7 হচ্ছে জোড়াবিহীন। যেহেতু এখানে আমরা এই 21952-র মধ্যে থাকা মৌলিক সংখ্যাগুলোর মধ্যে একটি মৌলিক সংখ্যা জোড়াবিহীন পেয়েছি, তাই আমরা বলতে পারি এই সংখ্যাটি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা এখানে লিখে দিব এখানে 7 এই সংখ্যাটি হচ্ছে জোড়াবিহীন, তাই আমরা বলতে পারি 21952 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এই সংখ্যাটিকে যদি আমরা পূর্ণবর্গ সংখ্যা বানাতে চাই, আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এখানে যে জোড়াবিহীন সংখ্যাটি পেয়েছি 7, এই 7 দিয়ে যদি আমরা 21952 এই সংখ্যাটিকে ভাগ করি, যে ভাগফলটি পাবো ওই সংখ্যাটি হবে পূর্ণবর্গ সংখ্যা। তাই আমরা এখানে লিখে দিব সুতরাং 21952 এই সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। যেহেতু এই সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই আমরা বলতে পারি আমাদের নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 7। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে গ নম্বরের যে সমস্যাটি আছে বা যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা বের করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের 5 নম্বরের যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।